জানি তাই বলছেন, গ্রন্থে বলছেন কি যে কৃষ্ণ নাম শ্রেষ্ঠ, কৃষ্ণ নাম করলে নাকি সমস্ত পাপ হরণ হয়ে যায়। বলছেন এক কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ হরে। তাহলে আমার কৃষ্ণ নাম করতে সমস্যা কোথায়? শুধু নাম করতে বলছেন, কারুর নাম ধরে ডাকতে বলছেন, অর্থ দিতে বলছেন না, সময় দিতে বলছেন না। শুধু একজনের নাম ধরে যদি আমরা ডাকি তাতে আমাদের সমস্যা কোথায়? কৃষ্ণ নাম উচ্চারণ করলেই যদি মঙ্গল হয়, কৃষ্ণকে ভুলে থাকলেই যদি অমঙ্গল হয়, তাহলে আমার বলার দরকার। বলছেন কৃষ্ণ ভুলে যে জীব এদিক ওদিক ধায়, মায়া পিশাচি তাহার পিছু পিছু ধায়। জয় নিতাই, জয় গৌরহরি। কৃষ্ণ ভুলে থাকা দরকার কি? বলছেন না তো শুধু আমার নাম নিয়ে তুই বসে থাকবো। বলছেন হাতে করো গৃহ কর্ম, মুখে করো নাম, অনায়াসে পাইতে পারো বৈকুণ্ঠ ধাম। নিতাই গৌর হরি হরি বল। তাহলে আমি হাতে সমস্ত দিন যদি কর্ম করিতে থাকি, সেই কর্মের মধ্যেও আমরা ভগবান শ্রীকৃষ্ণ নাম উচ্চারণ করতে থাকবো, মনে মনে করলেও করতে পারবো, তাতে সমস্যা কোথায়? আমি সমস্ত কর্ম করছি, মনের মধ্যে যদি আমি কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকতে থাকি, তাহলে যদি আমার মঙ্গল হয়, তাহলে সমস্যা কোথায়? এই কর্ম, আমরা যে কর্মগুলো করছি, কাজ করছি, এই কাজের মধ্যে আমাদের ভগবান পাঁচটি কর্ম দিয়েছেন। এই পঞ্চকর্ম যদি আমরা করতে থাকি, করি, এমন কিছু কঠিন নয়। এই পাঁচটা কর্ম যদি আমরা করি, তাহলে বলেছেন গোবিন্দ, আমি তোমাকে যেভাবে দর্শন দেব, কোনো সাধুরূপে সাধুর মধ্যেও তোমাকে আমি দর্শন দেব। এই পাঁচটা কর্ম কি কি বলি? এই পাঁচটা কর্ম হলো, প্রথমে বললেন সাধু সঙ্গ করো। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র সর্বসিদ্ধি হয়। জানি তাই জয় গৌরহরি। বললেন সাধু সঙ্গ কর। সাধুর কাছে গেলে যদি তিনি সৎ সাধু হন, তোমাকে কোনোদিন অসৎ যুক্তি দেবে না, অসৎ খাদ্য খাওয়ার পরামর্শ দেবে না। তাই বললেন তুমি সাধু সঙ্গ করো, সর্বসিদ্ধি হয় তোমার। প্রথম হলেন সাধু সঙ্গ, দ্বিতীয় হলেন হরিনাম সংকীর্তন করো, সর্বদাই সবার সঙ্গে নাম করো, মনে মনে নাম করো, কর্মের সঙ্গে নাম করো, হরিনাম কীর্তন করতে বললেন।
দ্বিতীয়টা নাম কীর্তন, তৃতীয়টা বললেন ভাগবত পাঠ বা শ্রবণ কর। হয় ভাগবত অধ্যয়ন করতে পারলে করো, তা নইলে ভাগবত কথা শ্রবণ করো। চতুর্থ কর্ম হলেন কোনো ধামে বাস করো। আমাদের বাবা পয়সা হলে কে কোথায় না যায়, দীঘায়, শিলিগুড়ি ইত্যাদি ইত্যাদি আনন্দ উপভোগ করতে যায়। বললেন ভগবান ধামে বাস কর। চতুর্থ কর্ম হলেন ধামে বাস কর। পঞ্চম কর্ম হলেন যার ঘরে যে বিগ্রহ আছে আনন্দে শ্রী বিগ্রহ সেবা করো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরিব। জয় রাধেশ্যাম। এই নাম করতে বললেন শুধু। আমার শ্রী প্রাণ গৌরহরি বললেন যে হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলো নাস্তিব্য নাস্তিব্য গতিরন্যথা। এই কলিযুগে হরি নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলো নাস্তিব্য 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 গতিরন্যথা। হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। নাম রূপে শ্রীকৃষ্ণ ভগবান অবতার। বলছেন নাম রূপে শ্রীকৃষ্ণ অবতার, নাম হইতে সকল জগৎ পাইবে উদ্ধার। জয় নিতাই, জয় গৌরহরি। কে বললেন যে শুধু হরিনাম করলেই সব কিছু পাওয়া যায়? এই কথা কে বললেন? কলিযুগে কোনো দেবদেবী ভজনা পুজো পাঠ না করলেও চলবে, এই কথা কে বললেন? কার এত বড় বুকের পাটা? আমার না, আমার প্রাণ গোবিন্দের। কে বলতে পারেন এত বড় কথা যে শুধু নাম করলেই সব কিছু হয়ে যাবে? তিনি হলেন এক বিগ্রহ, এক শ্রীকৃষ্ণ, বোঝের শ্রীনন্দন কুমার, ঈশ্বর পরম কৃষ্ণ, সচ্চিদানন্দ বিগ্রহ, কলিতে শ্রী গৌরাঙ্গ অবতার। এই গৌরাঙ্গ মহাপ্রভু এসে বললেন তুমি শুধু হরিনাম করো, কেবল এই হরিনাম করো, হরিনাম করলেই তোমার সমস্ত কলস নষ্ট হয়ে যাবে। এক নামে কৃষ্ণ নামে যত পাপ হরে জীবের সাধ্য নাই তত পাপ করে। তাহলে যদি আমি এক নামে আমার এত পাপ নষ্ট হয়ে যেতে পারে, তাহলে কেন আমি কৃষ্ণ নাম করব না? আমরা সমস্ত কর্মের মধ্যে পথ চলতে চলতে কৃষ্ণ নাম করতে পারি, সমস্ত কাজ করতে করতে কৃষ্ণ নাম করতে পারি। যদি আমার মায়েরা সকালে উঠে ঝাড় দিতে চায়, সকালে ঝাড় দিতে দিতেও নাম করতে পারি। যতবার ঝাড়ু নাড়বো ততবার বলতে পারি Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. যতবার ঝাড়ুটা নাড়তে পারি ততবার আমার কৃষ্ণ ভগবানের নাম উচ্চারণ হতে পারে।
যদি আমরা সকালে কেউ কোনো কর্মে যাই, কেউ কোনো পরিক্রমায় যাই, কেউ কোনো রাস্তা হাঁটতে যাই, তাহলেও আমরা পদি পদে পদে প্রথম পা তুললেই যদি Hare Krishna বলি, দ্বিতীয় পা তুললেই Hare Krishna বলি, Hare Krishna Hare Krishna Hare Krishna বলতে বলতে আমরা যাব, তাহলেই তো আমার মহাপ্রভু, আমার কৃষ্ণ ভগবান সন্তুষ্ট হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় রাধে শ্যাম।